হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ তেরোই জানুয়ারি দুই হাজার একুশ শতভাগ সঠিক উত্তর দেব। আপনারা একটু ধৈর্য ধরুন, প্রশ্নটা পড়ি। উনিশশো উনসত্তর সালের পাঁচই জানুয়ারি ছয় দফা সহ এগারো দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় ছাত্র ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার ও শেখ মুজিবুর রহমান সহ বন্দীদের মুক্তির দাবিতে দেশব্যাপী ছাত্র আন্দোলন শুরু করে সংগঠনটি। এ আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়। পরে একশো চুয়াল্লিশ ধারা ও কারফিউ ভঙ্গ, পুলিশ ইপিআরের গুলিবর্ষণ ও বহু হতাহতের মধ্য দিয়ে তা গণ অভ্যুত্থানে রূপ নেয়। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় পাকিস্তান সরকার। কবে আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মুক্তি দেওয়া হয়? খুবই সহজ একটা প্রশ্ন। এখানে চারটা অপশন দেওয়া আছে: দশই জানুয়ারি উনিশশো উনসত্তর, পাঁচই জানুয়ারি উনিশশো উনসত্তর, পনেরোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, বাইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। এর শতভাগ সঠিক উত্তরটি হচ্ছে বাইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। শতভাগ সঠিক উত্তর, নির্দ্বিধায় উত্তরটি দিবেন। আমিও দেখুন উত্তরটি সাবমিট করে দিচ্ছি, আমি শেয়ার করবো না এখন, ক্যান্সেল করে দিচ্ছি। দেখুন আমার উত্তর নিয়ে এনেছে বাইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ওর সাথে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।